গায়েতে এক বুড়ি ছিল তার মতো এমন গরিব কেউ কখনো দেখেনি ভিক্ষা করে সে যে কটি চাল পেত ভাত রেঁধে চারটি রাতের বেলা খেত বাকিগুলি পরদিন সকালের জন্য জল দিয়ে রাখত সব দিন পান্তা ভাত খেত বলে তার নাম ছিল পান্তা বুড়ি একবার সেই গায়ে এক চোর এসে উপস্থিত বুড়ির পান্তার সন্ধান পেয়ে সে রোজ রোজ তা খেতে লাগল চোরের জ্বালাই বেচারিত অস্থির একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল যেতে যেতে পথে দেখল একটা বেল পড়ে আছে বেল জিজ্ঞাসা করল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ বুড়ি বলল চোরে পান্থা খেয়েছে তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি বেল বলল ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও বুড়ি বলল আচ্ছা কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একটা শিঙি মাছ মাছ বলল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ বুড়ি বলল চোরে পান্তা খেয়েছে রাজার কাছে নালিশ করতে যাচ্ছি মাছ বলল ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও বুড়ি বলল আচ্ছা থাকো আর কিছু দূর গিয়ে বুড়ি একটি সুচ দেখতে পেল সুচ বলল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ বুড়ি বলল চোরে পান্তা খেয়েছে রাজার কাছে নালিশ করতে যাচ্ছি সুজ বলল ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও বুড়ি বলল আচ্ছা বেশ আরও কিছু দূর গিয়ে বুড়ি দেখল একখানা ছুরি পড়ে আছে ছুরি জিজ্ঞাসা করল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ এতক্ষণ বুড়ি বেশ সহজভাবে জবাব দিচ্ছিল ক্রমে তার মাথা গরম হয়ে উঠল ছুরির কথার উত্তরে সে বিরক্ত হয়ে বলল যেথায় যায় না তোর তাতে কি ছুরি বলল রাগ করো কেন একটা কথা শোনো ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও বুড়ি বলল আচ্ছা আচ্ছা সে তখন হবে শেষে রাজার বাড়ির কাছাকাছি গিয়ে বুড়ি দেখল পথের ধারে একটা কুমির পড়ে আছে কুমির বলল বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ বুড়ির মেজাজ তখন আরও গরম বলল তোর কি জেঠাই খুশি যাচ্ছি জমের বাড়ি যাচ্ছি তুই যাবি কুমির বলল বাপ রে বাপ একেবারে যে আগুন বলছি কি ফিরে যাবার সময় আমায় নিয়ে যেও বুড়ি বলল বেশ দেখা যাবে এরপর বুড়ি যখন রাজবাড়িতে পৌঁছল তখন বেলা প্রায় শেষ হয়েছে সেদিন রাজা গিয়েছিলেন শিকারে কাজেই বুড়ির আর নালিশ করা হলো না ফিরবার পথে সে সেই কুমির ছুরি সূচ শিঙি মাছ ও বেল নিয়ে এলো শিঙি মাছ বলল আমায় পান্তার হাড়িতে রাখো বেল বলল আমায় আগুনের ভেতর রাখো সূচ বলল আমায় দেয়ালে পুঁতে রাখো ছুরি বলল আমায় উঠানের ঘাসে গুজে রাখো আর কুমির বলল আমায় ঘাটে বেঁধে রাখো যার যেমন ইচ্ছা তাকে সেইভাবে রেখে বুড়ি রাত্রে ঘুমিয়েছে এমন সময় চোর এসে উপস্থিত সে যেই পান্তার হাড়িতে হাত দিয়েছে অমনি মাছের কাটার এক খোঁচা আগুন তাপ দেবার জন্য যেই উনানের ধারে গেছে অমনি বেল ফেটে চোখ অন্ধ হাতরাতে হাতড়াতে দরজার ধারে এসেছে অমনি কাদায় পা পিছলে দড়াম আহা বেচারার আর শাস্তির শেষ নেই দেয়াল ধরে উঠতে যাবে অমনি সুযবিধে রক্তারক্তি উঠান দিয়ে পালাবে অমনি ছুরিতে পা কেটে খান খান ঘাটে নেমে হাত পা ধোবে ওমনি একেবারে কুমিরের মুখে কুমির চিৎকার করে উঠল ও বুড়ি তোর চোর ধরেছি ও বুড়ি তোর চোর ধরেছি কুমিরের চিৎকার বাপ রে সে কি ভয়ানক বাঘের ডাক লাগে কোথায় বুড়ি তো ধরফর করে উঠে বসল তারপর লোকজন ডেকে চোরকে বেঁধে রাজার কাছে হাজির করল রাজা তাকে এমন শাস্তি দিলেন যে সে আর কি বলবো